হ্যালো এভরিওয়ান, সবাই তো ক্লাসের শুরুতে আমাদেরকে বলে যে প্রিয় এইচএসসি 2025, 2026, 2027, ভবিষ্যতে বলবে 2032, তারপরে হয়তোবা কোনো এক সময় আবার আসবে 2132। তো আমার ক্ষেত্রে হচ্ছে আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করব ওই টপিকে আসলে 2032 হোক আর 3032 হোক বা 2026 হোক 25 হোক বলার মতো কোনো উপায় নেই, কারণ এই টপিক ইউনিভার্সিটি লেভেল হোক, কলেজ লাইফ হোক, একদম ফার্স্ট ইয়ার থেকে শুরু হোক, বোর্ড এক্সাম হোক, এভরি সেক্টর আমাদের এই টপিকটুকু লাগবে। টপিকের আলোচনার সুবিধার্থে আমরা একদম শুরুতে এখানে নিয়ে আসছি হচ্ছে একদম আলাদা করে সাজানো গুছানো একদম। এখন প্রশ্ন আসতে পারে হাতের লেখা, এখন হাতের লেখাতে হচ্ছে লেখার কারণ কি? কারণ এক একটা টপিক হচ্ছে খুব সুন্দরভাবে সাফল করা যাবে, কোনটা পারি কোনটা পারি না এগুলো বিস্তারিত একটা ব্যাখ্যা দেওয়া যাবে। আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। একটা টপিক একদম ভাস্ট লেভেলের পড়াশোনা শুরু করার আগে কোথা থেকে আমরা এগুলো পড়তে পারি, এগুলো কোথা থেকে আসে, এটার বেসমেন্টটা কোথায়, কোথা থেকে এগুলো শুরু হয়েছে, এই সবগুলো নিয়ে হচ্ছে আমাদের আলোচনা। আলোচনা খুব লেংদি না, কিন্তু প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড আমাদের জন্য এখানে মূল্যবান। তো আমরা যখন কোয়ান্টাম নাম্বার বা বাংলায় যখন বলা হয় কোয়ান্টাম সংখ্যা, আমরা কোয়ান্টাম সংখ্যা বলতে আসলে কি বুঝি? কোয়ান্টাম সংখ্যা বলতে বোঝানো হবে কোনো একটি পরমাণুর অভ্যন্তরস্থ যে ইলেকট্রনগুলো আছে সেই ইলেকট্রনগুলো কিভাবে অবস্থান করছে, ইলেকট্রনগুলোর অবস্থানটা কোথায় এবং তারা কিভাবে তার ঘূর্ণন দিকটুকু প্রকাশ করে। বা আরেকটুখানি ডিপলি স্পেসিফিক্যালি যদি আমরা বলি, কোনো একটি ইলেকট্রনের তার প্রপারলি ডিস্ট্রিবিউশনটুকু আমরা যদি অ্যাকচুয়ালি ফাইন্ড আউট করতে চাই তাহলে আলটিমেটলি কিন্তু আমরা ফাইন্ড আউট করতে পারি না। কেন? কারণ হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতির মতো করে কিন্তু আমাদেরকে এখানে ব্যাখ্যা দেওয়া। যদি তার ভরবেগ আমরা পরিপূর্ণরূপে বের করতে পারি তাহলে সেক্ষেত্রে তার অবস্থান সম্পর্কিত আলোচনা কিন্তু আমরা সঠিকভাবে পারি না। আবার আমরা যদি তার অবস্থান আলোচনা করার চেষ্টা করি তাহলে আমাদের পক্ষে ভরবেগ বের করাও কি সম্ভব না। তাহলে দুটোর বেলায় যখন আমরা কম্পেয়ার করতে আসব তাহলে আমরা আপাতত তার অবস্থান এবং তার দিকমুখী হিসাব নিয়ে আলোচনা করতে পারি। আলোচনার সুবিধার্থে যখন আমরা একটা কক্ষপথ নিয়ে আলোচনা করতে আসব, একটা ইলেকট্রন কোন কক্ষপথে আছে, সেই কক্ষপথের অবস্থান, তার আকার কেমন, তার আকৃতি কেমন, তার ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং তার ঘূর্ণন দিক, এই চারটি দিককে প্রকাশ করার জন্য আমরা যে সংখ্যাটুকুকে ব্যবহার করি সংখ্যাগুলোর নাম দেওয়া হয়েছে কোয়ান্টাম সংখ্যা, বা ইংরেজিতে আমরা যদি বলি কোয়ান্টাম নাম্বার। এখন এই যে আমরা কোয়ান্টাম নাম্বার বা কোয়ান্টাম সংখ্যা এখানে আমরা আলোচনা করে ফেলছি, তাহলে এই কোয়ান্টাম নাম্বারগুলোকে আমরা কি কি নাম বলছি? যেখানে চারটা জিনিস আমরা আলোচনা করি, একটা আকার, একটা আকৃতি, একটা হচ্ছে তার ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং হচ্ছে তার ঘূর্ণন অক্ষ, বা অনেকে আমরা ঘূর্ণন দিকও বলি, যেটাকে আমরা ইংরেজিতে এখন যদি উপস্থাপন করি, একটা হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার এবং যেটাকে তার প্রকাশক চিহ্ন হিসেবে আমরা এন হিসাবে ব্যবহার করি এবং সেটাকে আমাদের স্মল লেটার এন। এখন এখানে যখন আমরা সাবসিডিয়ারি নাম্বারটুকু ইউজ করি, সাবসিডিয়ারি নাম্বার ইউজ করার পরেই হচ্ছে আমাদের গুটি কয়েক বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা বলতে আমার তুলনায় আপনারা অবশ্যই বাচ্চা কাচ্চাই হবেন। তো সেই বাচ্চা কাচ্চাগুলোদের কোশ্চেন থাকে যে অ্যাকচুয়ালি আমরা তো এখানে সাবসিডারি ইউজ করতে পারি না, বা আমরা সাবসিডারি ইউজ অনেক সময় করিও না, তাহলে আমরা করিটা কি? আমরা তখন বেশি কিছু ইউজ করি না। এই যে সাবসিডারি অংশটুকু এখানে বলে দেওয়া আছে, এই সাবসিডারি অংশটুকুতে অ্যাকচুয়ালি আমরা সেটাকে বই অনুযায়ী নাম দিছিলাম অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার। পূর্বে আমরা সাবসিডারি নামেই চিনতাম, কিন্তু বর্তমানে এটাকে আমরা অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার হিসেবে বেশি চিনি। এই অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার বা সাবসিডারি কোয়ান্টাম নাম্বারকে আমরা যদি প্রকাশ করতে চাই, তাহলে সেখানে আমরা তাকে প্রকাশ করতে পারবো কি শুধুমাত্র এল দ্বারা। এখন আমরা যদি বলি যে এন এবং এল এর মধ্যকার এই ডিস্ট্রিবিউশনটা আমরা কিভাবে করে আনছি, তখন এন এর মানকে প্রকাশ করা হয়েছে যতগুলো পূর্ণ মান আমি এখানে পাবো 1 2 3 4 5 6 7 8 9 এরকম করে। যদিও এখন আমাদের মধ্যকার কেউ কেউ প্রশ্ন তুলে ফেলবো যে আসলে এতগুলো মান তো আমাদের না। হ্যাঁ, আমরা মান হচ্ছে 5 বা 6 পর্যন্তই কাজ করি, কিন্তু মানগুলো কি একটা পূর্ণ সংখ্যা হিসেবে এখানে থাকবে। পূর্ণ সংখ্যার পাশাপাশি এদেরকে যখন আমরা এল নিয়ে আসবো, সেই এলকে আমরা তখন কি বলি, 0 সহ n-1 পর্যন্ত। মানে আমরা যদি এন এর একটা নির্দিষ্ট মান বিবেচনা করি, সেই মান সাপেক্ষে তখন আমরা কি তার পরবর্তী অংশতে যেতে পারবো। এম এর মানটা তখন আমরা কিভাবে কাউন্ট করি, এম এর মান আমাদের কাউন্ট করতে হবে 0 সহ প্লাস মাইনাস এল পর্যন্ত, মানে এল এর positive value and negative value, দুইটা ভ্যালু নিয়ে কি আমাদের কাজ করতে হবে। এবং ঘূর্ণন অক্ষ বা স্পিন কোয়ান্টাম নাম্বারকে তখন আমরা নাম দিয়েছিলাম কি, যে একে আমরা এস দ্বারা প্রকাশ করব, স্পিন এবং plus half and minus half এই দুটো মানই কি আমরা তাদেরকে নিয়ে আসতেছি। যে চারটা জিনিস এখানে লেখা, আমরা যারা হচ্ছে কলেজ লাইফে পড়াশোনা করব ওদের কলেজ লাইফে ঠিক সেম জিনিসই পড়তে হবে, একই জিনিসের সম্পূর্ণ অংশটা ক্যারি করে তাদের অ্যাডমিশন লেভেলে এসে এখানে কোশ্চেন ফেস করতে হবে। যে ঢাকা ইউনিভার্সিটিতে এক্সাম দিতে যাক তারই কোশ্চেন ফেস করতে হবে, যে মেডিকেল এক্সাম দিবে তার জন্য একই কোশ্চেন, যে ইঞ্জিনিয়ারিং এর জন্য পরীক্ষা দিবে তারও কি একই কোশ্চেন। ব্যাপারটুকু এমন না যে আমি মেডিকেলে পড়াশোনা করব, আমার কোয়ান্টাম সংখ্যার এত ডিটেলস দরকার নেই, এটা একটা বোগাস কথা। যে বলবে যে এরকম মেডিকেলে ডিটেলস পড়া লাগে না, বই মুখস্থ করে বসে থাকতে হবে, এখন বই মুখস্থ মানুষ কত করে? আপনাকে আমি এন এর মান 5 বলবো বা এল এর একটা মান বলে দিব, আপনি কি বসে বসে সবগুলোর জন্য আলাদা করে মুখস্থ করবেন? না। তখন আমাদের চিন্তা হবে কি যে আমরা জাস্ট একটা সিস্টেমেটিক ওয়েতে যখন পড়াশোনাটুকু নিয়ে আসবো, এটা সায়েন্স, এটা আপনার আর্টস বা কমার্স না যে এখানে হচ্ছে কি আমরা ঠাডায় কেবল মুখস্থ করব এবং মুখস্থ করলেই হচ্ছে আমরা এখান থেকে কিছু একটা লিখে দিয়ে আসতে পারবো। এগুলো থেকে কতিপয় মানে ব্যাককল পোলাপানদের হচ্ছে গিয়ে চিন্তা ভাবনা। যাই হোক, এখন আমরা যদি এগুলোকে একটা ইউটিলাইজেশনে নিয়ে আসতে পারি, এখানে ইউটিলাইজেশনের জন্য আমাদের হচ্ছে একটা ছোটখাটো করে একটা লেখা এখানে লেখা আছে। প্রথম প্রথম বুঝতে আমাদের জন্য একটু কষ্ট হতে পারে। এখন কষ্টটা আমরা যদি একটুখানি মিনিমাইজ করতে চাই, তাহলে প্রথমে হচ্ছে আমরা একটা আলাদা করে এখানে লাইন ক্রিয়েট করলাম। লাইনটা কিরকম, এই যে ঠিক এরকম করে আমি ভাগ করে দিলাম একদম লাস্ট পর্যন্ত।
এটাকে ভাগ করে দেওয়া মানে কি একটা সেপারেশনে আমি এখানে নিয়ে আসছি। হয়তোবা সেপারেশনটুকু আপনার কাছে মনে হতে পারে কম হতে পারে, বেশি হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এখানে সেপারেট করে ফেলছেন। সেপারেশনে যে আমরা আনছি, এখানে এন এর মান আমরা কত বলতেছি 1। আমরা তার আগের ক্লাস থেকে, মানে ঠিক তার আগের স্লাইডটা থেকে শিখে আসছি কি, এন এর মানের সাপেক্ষে যখন আমরা এল এর মানটা বের করব, ওই এল এর মান অলওয়েজ অলওয়েজ কখনোই এন এর মানের সমান হবে না, সবসময় কি হবে, তার থেকে এক কম থাকতে হবে। তাহলে এন এর মান যদি আমাদের 1 হয়, এল এর মান 0, এল এর মান 0 হওয়ার কারণে আপনি এম এর মানটা আবার কি পাচ্ছেন এখানে 0। তাহলে আমরা এখানে একদম গ্র্যাজুয়ালি বলতে পারি যে এন এর মানের উপর ডিপেন্ড করে যখন আমরা এল এবং এম এর মানটা বের করতেছি, তাহলে আলটিমেটলি কোয়ান্টাম নাম্বারের ডিপেন্ডেন্সি, মানে প্রধান কোয়ান্টাম নাম্বারের উপর বেস করে আমরা যে কোয়ান্টাম সংখ্যাগুলো এখানে পাচ্ছি সেটাকে একটা হচ্ছে আমাদের subsidiary or azimuthal quantum number, আর একটা হচ্ছে কি আমাদের ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার। এবং পরবর্তীতে মনে করুন আমি আবার এখানে আরেকটা লাইন যদি এখানে ড্র করে সেপারেট করে দিই, এখানে আমরা আরেকটা জিনিস পাইলাম কি যে এন এর মান 2, এল এর মান 2 হওয়ার কারণে তখন এল এর মানটা অটোমেটিক 0 এবং 1 দুইটা ভাগে ভাগ হয়ে গেল। এবং সেখান থেকে আমরা ঠিক আগের স্লাইডের মতো করে যেখানে আমরা শিখে আসছি যে আমাদের এই মানগুলোর উপর ডিপেন্ড করে, যেমন এল এর মান, এল এর মান কি, এল এর মান আমরা পাচ্ছি কি 0 সহ n-1 পর্যন্ত। আবার যখন আমরা এম এর মানটা বের করতে যাব তখন আমরা পাবো 0 সহ প্লাস মাইনাস এল পর্যন্ত। তাহলে আমাদের যাবতীয় যে মানগুলো এখানে পাচ্ছি এই মানের উপর বেস করে n equal to 2, n equal to 3 এই মানগুলো এখানে ডিস্ট্রিবিউট করে দেওয়া আছে। এখন টোটাল অংশটুকু যখন আমরা ডিস্ট্রিবিউট করি, এখন ফাইনালি আমরা হচ্ছে পার্সোনালি যদি এরকম থাকে যে আমরা একটা নিজে নিজে যদি এখানে লিখতে চাই, ধরুন কথার কথা আমরা বললাম n এর মান হচ্ছে কি 4, এটা হচ্ছে আমরা লিখি নাই কেন আগে থেকে, কারণ এটা আমরা আমাদের মতো করে যদি এখানে বলি, n এর মান যখন আমরা 4 কাউন্ট করব তখন l এর মান আমরা বের করতে পারবো 0, তারপর আমরা বের করতে পারবো 1, তারপর 2, তারপর কত 3। যখন আমরা l এর মান 0-র উপর ডিপেন্ড করে ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার কাউন্ট করতে যাব তখন মান আসবে কেবল কি 0। যখন আমরা m এর মানটা 1 সাপেক্ষে বের করব তখন -1, 0 এবং +1। +1 লিখে দেওয়ার পর এখন আমাদের মাথায় চিন্তা আসতে পারে যে m এর মানটা আমরা আর কি কি উপায় এখানে বের করতে পারি, তখন -2, -1, 0, +1 এবং +2 এবং সর্বশেষ m এর মানগুলো সাপেক্ষে আমরা যখন l এর মান এখানে 3 পাচ্ছি তখন -2, -1, 0, +1 এবং +2 and the last one +3। যতবার আমরা এরকম মানগুলো পাবো, এক একটা মান আমাদেরকে এক একটা ঘর নির্দেশ করে। যদি আমরা একসাথে বলতে চাই তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যার মানটা আমাদেরকে নির্দেশ করে সে কক্ষপথের আকার, সে কতটুকু ব্যাপ্তি বা কতটুকু বড় আকার ধারণ করে আছে। যখন আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যা বলবো, সেই সহকারী কোয়ান্টাম সংখ্যাটুকু হচ্ছে তার আকৃতি প্রকাশ করার জন্য। একটা হচ্ছে আকার আর একটা হচ্ছে আকৃতি, একটা সাইজ আর একটা শেপ। এখন সাইজ আর শেপ বলার পরে তো আপনাদের মস্তিষ্কে চিন্তা ভাবনা চলে আসবে যে আমি কিসের সাইজ বলতেছি আর কিসের শেপ বলতেছি। এখন এখানে সাইজ এবং শেপ দুটোই হচ্ছে কোয়ান্টাম নাম্বার সাপেক্ষে যেটা বলা হচ্ছে, মানে একটা কক্ষপথের সাইজ এবং শেপ, অন্য কোনো কিছু না, অন্য কোনো কিছুর কল্পনা করার দরকার নেই। অ্যান্ড the last one, এখানে যে আমরা ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ত্রিমাত্রিক দিকবিন্যাস, অরবিটালের যে দিক প্রকৃতির হিসাব। And the last one, S এর মান সহকারী কোয়ান্টাম সংখ্যা না, এস দিয়ে আবার আপনি সেটাকে সহকারীতে নিয়ে যান না, সেটা হচ্ছে স্পিন কোয়ান্টাম নাম্বার। ইংরেজির এস, আবার বাংলা দন্তস্ব আর ইংরেজির এস দুইটাকে আবার একসঙ্গে কম্পেয়ার করেন না আপনারা। ক্লিয়ার? তাহলে আমাদের সম্পূর্ণ আলোচনার বিষয়বস্তুতে এতটুকু থাকে যে একটা প্রধান কোয়ান্টাম সংখ্যার মান সাপেক্ষে যখন আমরা সহকারী এবং ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বারের মানটা বের করে ফেলতে পারি, তখন স্বাভাবিক অর্থেই ওই নাম্বার সাপেক্ষে সেখানে কোনটি সত্য কোনটি মিথ্যা এরকমভাবে একটা প্রশ্নের উত্তর আমরা ফেস করি। সেই প্রশ্নের উত্তর নিয়ে আমরা পরবর্তীতে আবার আপনাদের সামনে চলে আসতে পারবো। ততটুকু পর্যন্ত আমাদের কোয়ান্টাম নাম্বারের টপিক এতটুকু পর্যন্তই থাকুক। সবাইকে ধন্যবাদ।